বান কি জিনিস, বান কিভাবে মারে, বান কিভাবে কাজ করে, বান মারার লক্ষণগুলো কি কি, বান কাটার দোয়া কি। আজকের এই ভিডিওটি যদি আপনি একটিবার মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় দেখে নিতে পারেন, আপনি বুঝে যাবেন যে এই বানটা আসলে কি জিনিস, এই বান কিভাবে কাজ করে। সব মিলিয়ে ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকের এই ভিডিওটি হতে আপনি বান সম্পর্কে নানান গুপ্ত তথ্য, অজানা রহস্য জেনে নিতে পারবেন। আর এই ধরনের গোপন তথ্যগুলো কেউই বলবে না, কারণ এই বান নিয়েই চলছে অনেক ওঝা কবিরাজদের ধান্দাবাজি। যতটা নয় অতটা বলে দিচ্ছে। দেখবেন আপনি কোনো একটা রোগীকে নিয়ে কোনো ওঝা কবিরাজদের নিকটে যান, কিছু হোক বা না হোক আপনাকে বলে দেবে যে বান মেরেছে, কিছু ধান্দা করার উদ্দেশ্যে। এই বান কাউকে মেরে দিলে তার কি ধরনের ক্ষতি হয়ে যায়, আর কি করলে এই বান লাগবে না, এবং এই বানটা আসলে কি, সব কিছুই স্টেপ টু স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। কেবল শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন। চলুন মূল বিষয়টিতে এবার আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. প্রথমেই আমরা বুঝে নেব যে এই বানটা আসলে কি। আমরা পড়াশোনা করেছি, আমরা পাঁচে পঞ্চবান নামক একটা জিনিস শিখেছি বা পড়েছি পাঠ্যপুস্তকে। কিন্তু এই বান হলো একটা তীর যা ধনুকের কাজে ব্যবহৃত হয়ে থাকে অস্ত্র হিসাবে। আবার এই বান জলপ্লাবন হলেও সেখানে আমরা বান বা বন্যা নামে সেটিকে আখ্যায়িত করে থাকি। কিন্তু আজ আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি, এটা জাদুর একটা বান, জাদুর একটা শক্তি, এটা কালো জাদুর অন্তর্ভুক্ত, যা তীরের মতো ছুঁড়ে দিয়ে মানুষদেরকে ক্ষতি করা হয়ে থাকে। এই বান আবার চোখে চোখ রেখে মারা হয়ে থাকে। এই বান জিন চালান করার মাধ্যম দিয়েও করা হয়ে থাকে। এই বান আবার মাছের গলাতে তাবিজ বেঁধে দিয়েও মারা হয়ে থাকে। আবার গাছের মধ্যে তাবিজ ঝুলিয়ে দিয়েও বান মারা হয়ে থাকে। পুতুলের মধ্যে সূচবিদ্ধ করেও এই বান মানুষদেরকে মারা হয়। আবার মৃত মানুষের জ্বলন্ত চিতায় এই বান মারা হয়ে থাকে। এবার আসি এই বান কিভাবে কাজ করে? এই বান যদি জিন চালনার মধ্য দিয়ে করা হয়ে থাকে, তাহলে যে চালনা করছে বানটি, ওই জিনটাকে সব কিছুই বুঝিয়ে দেয় স্টেপ টু স্টেপ যে এই এই ধরনের ক্ষতি ওই মানুষটিকে করতে হবে। সেই মোতাবেক ওই জিনটা চলে গিয়ে মানুষটির শরীরে ওই ধরনের ক্ষতিগুলোকে করতে আরম্ভ করে দেয়। আবার এই বান মৃত মানুষের মাথার খুলি তথা প্রেত আত্মা দিয়েও চালনা করে মানুষদেরকে মারা হয়ে থাকে। এই বান কাউকে মেরে দিলে দিনের পরে দিন ওই রোগীটা তখন শুকিয়ে যেতে আরম্ভ করে, আর না হয় রক্ত বমন করতে করতে এই পৃথিবী ত্যাগ করে দেয়। আবার এই বান কোনো মানুষের শরীরের ক্ষত স্থানে মন্ত্র পড়ার মাধ্যম দিয়েও করা হয়ে থাকে, তখন ওই মানুষটির ক্ষত স্থানটি আর শুকায় না, বরং পচে যেতে আরম্ভ করে। আবার এই বান যদি পুতুল তৈরি করে সূচবিদ্ধ করে করা হয়ে থাকে, তখন ওই মানুষটির শরীরে সুইবিদ্ধ করলে যেমন জ্বালা যন্ত্রণা হয়, ওই ধরনের জ্বালা যন্ত্রণা তার শরীরের মধ্যে আরম্ভ হয়ে যায়। তবে আমাদের সমাজের কিছু ওঝা কবিরাজ রয়েছে, কোনো মানুষের শরীরে কোনো কারণবশত যদি জ্বালা যন্ত্রণা হয় আর ওই সমস্ত ওঝা কবিরাজদের নিকটে যদি যাওয়া হয়, তারা বুঝে না বুঝেই আপনাকে চটজলদি বলে দেবে যে তোমাকে জ্বালা বান মারা হয়েছে। যে কোনো ধরনের বান হোক না কেন, সেটা কালো জাদুর অন্তর্ভুক্ত। ইসলামে সেটাকে সেহের বা জাদু বলা হয়। এবার আসি এই বান কাটার দোয়া কি। বান কাটার অনেক ধরনের নিয়ম পদ্ধতি রয়েছে, তবে ছোট্ট একটা পদ্ধতি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের বান হোক না কেন, তা ওই মানুষটির শরীর থেকে নিমেষের মধ্যেই নষ্ট হয়ে যাবে। বানের তাসির, বানের আসরটি একদম ছুটে যাবে, কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। পদ্ধতিটা আপনি ভালোভাবে শিখে নিন। নদী বা সমুদ্র হতে চলন্ত পানি, বয়ে যাওয়া পানি, স্রোতের পানি আপনি 15 লিটার পরিমাণ তুলে নিয়ে আসবেন। যতটুকু পানি তুলে নিয়ে আসলে একটা মানুষের গোসল করা হয়ে যাবে, স্নান করা হয়ে যাবে, অতটুকু পরিমাণ আপনি চলন্ত পানি নদী বা সমুদ্র থেকে তুলে নিয়ে আসবেন। তারপর ওই পানিতে আপনি কুল বা বড়ই গাছের 10 থেকে 12টি পাতা শিলে বেটে আপনি ওই পানিটার মধ্যে ঘুলে দেবেন এবং একটা সাদা কাগজে জাফরানের কালি দিয়ে সূরা ফালাক এবং সূরা নাস লিখে ওই পানিটাতে আপনি ছেড়ে দেবেন। একটু নড়াচড়া করবেন, দেখবেন ওই সূরা ফালাক এবং নাস লেখাগুলো, জাফরানের কালিটা ওই পানিতেই ক্ষণিকের মধ্যেই ধুয়ে যাবে। এবং সবশেষে ওই পানির মধ্যে সূরা শামস একবার পাঠ করে একটা ফু দিয়ে দেবেন এবং সূরা তহা পাঠ করে একটিবার ফু দিয়ে দেবেন। তারপর ওই পানিটা রোগীকে সামান্য একটু পান করিয়ে দিয়ে অবশিষ্ট পানিটা দিয়ে রোগীকে একটিবার আপনি গোসল দিয়ে দিন, যাতে করে পুরো শরীরটা ধুয়ে নেমে যায়। মনে রাখবেন, ওই গোসলের ওই পানিটা যেন নোংরা আবর্জনাযুক্ত জায়গাতে বয়ে বা গড়িয়ে না চলে যায়, এটা একটু লক্ষ্য রাখবেন। একদিন আপনি এই কাজটি করে নিলেই চিরতরের জন্য ওই রোগীটার শরীর থেকে বানটা একদমই নষ্ট হয়ে যাবে, জাদুর আসরটি তার শরীর থেকে কেটে যাবে, নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।